এইখানে আমাদের দুই দিনের পাঁচজন পেশেন্ট আরও আছে, তারা এখন ড্রেসিং আসে নাই, পাঁচজন আসছে ড্রেসিং করাতে। এই ভাই হচ্ছে গত পরশু দিনের, উনিও পরশু দিনের, আজকে টিউব কেটে ছেড়ে দেব। এই ভাই হচ্ছে গত কালকের, তার চেহারা নিচ্ছি না, ভয় পায় না। এই ভাইও হচ্ছে গত কালকের। তো এই যেগুলো চেঞ্জ করতে হবে সব কিছু চেঞ্জ করব। এই কালির কারণে এগুলো কালো হয়ে গেছে, এগুলো সব আজকে চেঞ্জ করে দেবো আমরা। চেঞ্জ করে দিয়ে কালকে আরেকবার ড্রেসিং করে ইনশাআল্লাহ ছুটি। এই দেখো কি সুন্দর ড্রেন হয়েছে, পানি বের হয়েছে। এগুলো পানি, কোনো রক্ত না, নাহলে জমাট বেঁধে যেত। এই যে দ্বিতীয় দিন যাদের চেঞ্জ, যারা দ্বিতীয় দিনে ড্রেসিং করতে আসছে তাদের এখানে কিন্তু কম, কারণ প্রথম দিন অনেক বের হয়ে যায়। এই যে ভাইও দ্বিতীয় দিন আজকে একদমই কম, আজকে বাড়ি চলে যেতে পারবে। এই ভাইয়ের আজকে প্রথম দিন, গতকালকে সার্জারি করছে। তো দেখা যাচ্ছে মোটামুটি সবাই ভালো ফ্রেশ আছে। জায়গায় জায়গায় যে কস্টিপের একটু দাগ আছে, এটা থাকাটা অস্বাভাবিক কিছু না, এত বড় একটা অপারেশন থাকতেই পারে। এখানে যে বেল্টের দাগ, বেল্টের জন্য দাগ হয়ে আছে, তাছাড়া একদম ফ্রেশ, একদম সুন্দর আছে। এখানেও একই অবস্থা, মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, সুন্দর আছে। আস্তে আস্তে বডিটা শক্ত হবে, হ্যাঁ শক্ত হবে, হার্ড হবে, অবশ অবশ লাগবে, দুই চার মাসের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। ভাই কি বলছি বুঝতে পারছেন?
বুঝছি, সমস্যা নাই।
একদম সবার হবে, শক্ত হবে, অবশ হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভাইজান বুঝতে পারছেন? এটা মনে রাখতে হবে। আর ওই পান টান খাওয়া যাবে না, পান পুন খাওয়া বাদ, পানের সাথে জর্দা জর্দা একটা তামাক, তামাক নেশা, ওটাও বাদ।
পান তো এটা রক্তের সাথে মিশে।
হ্যাঁ একই জিনিস, বাদ দেন, ওগুলো বাদ দিতে হইব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।